প্রাচীনকাল থেকেই মানুষ বয়স কমানো বা বয়স ধরে রাখার জন্য বহু চেষ্টা করে আসছে। তবে বাস্তবে কি সত্যিই বয়স কমানো সম্ভব? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বিজ্ঞানী ও প্রযুক্তিপ্রেমীরা নানা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছেন। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম ব্রায়ান জনসন। ব্রায়ান একজন প্রযুক্তি উদ্যোক্তা, যিনি নিজের শরীরকে নতুন করে তরুণ করতে বছরে কোটি কোটি টাকা ব্যয় করছেন। তার এই ব্যতিক্রমী উদ্যোগ, জীবনযাপন পদ্ধতি এবং বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এই প্রচেষ্টার সম্ভাব্যতা নিয়ে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে দর্শকদের জন্য সুখবর। কি কেন কিভাবে এবং the royal scientific পাবলিকেশনসের যৌথ উদ্যোগে প্রকাশিত হচ্ছে the Why magazine. The Why magazine order করার লিঙ্ক পিন কমেন্ট এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ব্রায়ান জনসন একজন সফল প্রযুক্তি উদ্যোক্তা, বিনিয়োগকারী এবং গবেষক। তিনি ২০০৭ সালে ব্রেইনট্রি নামে একটি মোবাইল পেমেন্ট প্রসেসিং কোম্পানি প্রতিষ্ঠা করেন, যা ২০১৩ সালে ৮০০ মিলিয়ন মার্কিন ডলার দিয়ে পেপাল কিনে নেয়। এই সাফল্যের পর তিনি মানবদেহের দীর্ঘায়ু নিয়ে গবেষণায় নিয়োজিত হন। বর্তমানে ব্রায়ান জনসন ব্লুপ্রিন্ট নামের একটি প্রকল্প চালু করেছেন, যার মাধ্যমে তিনি বয়স কমানোর বিজ্ঞানভিত্তিক উপায় বের করার চেষ্টা করছেন। জনসনের ব্লুপ্রিন্ট প্রকল্পের বার্ষিক খরচ প্রায় ৩০ মিলিয়ন মার্কিন ডলার। তবে তার বয়স কমানোর ব্যক্তিগত খরচ প্রায় ২ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় ২২ কোটি টাকারও বেশি। জনসনের প্রধান লক্ষ্য হল মানুষের জীবদ্দশা দীর্ঘায়িত করা এবং শারীরিকভাবে তার নিজের শরীরকে ১৮ বছরের তরুণের মতো করে তোলা। তিনি নিজের শরীরকে একটি গবেষণাগারের মতো ব্যবহার করে নিয়মিত পরীক্ষা চালাচ্ছেন। তার মতে, যদি সঠিক খাবার, ব্যায়াম, ওষুধ এবং লাইফস্টাইল অনুসরণ করা যায়, তবে বয়স বাড়ার প্রক্রিয়াকে ধীর করা সম্ভব। তিনি এমন প্রক্রিয়া উদ্ভাবন করতে চান যার মাধ্যমে ভবিষ্যতে মানুষ বুড়িয়ে যাওয়া ঠেকিয়ে রাখতে পারবে এবং আরও দীর্ঘস্থায়ী ও সুস্থ জীবন উপভোগ করতে পারবে। ব্রায়ান জনসনের বয়স কমানোর উদ্যোগ শুধুমাত্র ব্যায়াম বা স্বাস্থ্যকর খাবারের মধ্যে সীমাবদ্ধ নয়। তিনি আধুনিক চিকিৎসা, প্রযুক্তি, জিনোমিক গবেষণা, stem cell therapy, plasma transfusion, medical scanning, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং বিভিন্ন ধরনের ওষুধের মাধ্যমে তার শারীরিক কার্যক্ষমতা ধরে রাখার চেষ্টা করছেন। দীর্ঘায়ু ও সুস্থতার জন্য তিনি নিয়মিত জেনেটিক স্ক্যানিং করেন, যা তার ডিএনএ বিশ্লেষণ করে সম্ভাব্য রোগ ও বার্ধক্যজনিত প্রভাব চিহ্নিত করতে সাহায্য করে। স্টেম সেল থেরাপি ও প্লাজমা ট্রান্সফিউশন গ্রহণ করে তিনি শরীরের পুনরুজ্জীবন প্রক্রিয়া সক্রিয় রাখেন। এমনকি এজন্য তিনি নিজের ১৮ বছর বয়সী ছেলের রক্ত থেকেও প্লাজমা নিয়েছেন। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির সাহায্যে তিনি নিয়মিত তার ঘুমের মান পর্যবেক্ষণ করেন। ত্বকের সৌন্দর্য ও স্থিতিস্থাপকতা ধরে রাখতে তিনি নিয়মিত লেজার ট্রিটমেন্ট ও কোলেজেন বৃদ্ধির থেরাপি গ্রহণ করেন।
জনসনের দৈনন্দিন রুটিন অত্যন্ত কঠোর। তিনি একেবারে নির্দিষ্ট সময় অনুযায়ী খাওয়া দাওয়া, ব্যায়াম এবং ঘুমের রুটিন মেনে চলেন। ব্রায়ান প্রতিদিন ১০০টির বেশি সাপ্লিমেন্ট ওষুধ গ্রহণ করেন, যাতে শরীরের বিভিন্ন কোষের কার্যকারিতা ঠিক থাকে। এতে বিভিন্ন ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং হরমোন নিয়ন্ত্রক ওষুধ অন্তর্ভুক্ত রয়েছে। অনেকের ধারণা, এত পরিমাণ ওষুধই তার শরীরের স্বাভাবিক কার্যপ্রণালীতে ব্যাঘাত ঘটানোর জন্য যথেষ্ট। শরীরের প্রতিটি অঙ্গ সক্রিয় রাখতে তিনি প্রতিদিন ৩ ঘণ্টা ব্যায়াম করেন, যার মধ্যে কার্ডিও, ভারোত্তোলন, যোগব্যায়াম এবং নমনীয়তা বৃদ্ধির প্রশিক্ষণ অন্তর্ভুক্ত। তিনি তার স্বাস্থ্যের সার্বিক অবস্থান বুঝতে প্রতিদিন অসংখ্য মেডিকেল পরীক্ষা করান। ব্লাড টেস্ট, কার্ডিওগ্রাম, ফিজিওস্ক্যান এবং জেনেটিক অ্যানালাইসিসের মাধ্যমে শরীরের প্রতিটি অঙ্গ কতটা তরুণ রয়েছে তা নিয়মিত পর্যবেক্ষণ করেন। এই পুরো প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং ব্যয়সাপেক্ষ। অস্বাভাবিক রকমের মেডিকেল থেরাপি, প্রচুর ওষুধ সেবন এবং কঠোর ব্যায়ামের কারণে ইতোমধ্যেই তার চেহারা কিছুটা বিকৃত হয়ে গেছে। সে কারণে ব্রায়ান তার ৪৬ বছর বয়সে শিশুদের মতো চেহারা তৈরি করার আশায় মুখমণ্ডলের ত্বকের নিচে চর্বি প্রতিস্থাপন করেছিল, আর এর ফলাফল দাঁড়িয়েছে ভয়াবহ। পরবর্তীতে তিনি আবারও চর্বি অপসারণ করে স্বাভাবিক পর্যায়ে ফিরে এসেছেন। বয়স কমানোর বিষয়ে বর্তমান বিজ্ঞান কোনো একক সমাধানে আসতে পারেনি। বিভিন্ন গবেষণাগারে মলিকিউলার লেভেলে বয়স কমানোর পরীক্ষা চালানো হচ্ছে, তবে এখনও পর্যন্ত মানুষের ক্ষেত্রে সফলতার হার অনেক কম। গবেষকদের ধারণা, ব্রায়ান জনসনের চরম স্বাস্থ্য রুটিন ব্যাপক আকারে মানসিক চাপ তৈরি করতে পারে এবং তা উল্টো শরীরের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাছাড়া ব্রায়ান জনসন যে ধরনের জীবনযাপন করে তা আসলে কোনো সুস্থ স্বাভাবিক মানুষের জীবন নয়। দীর্ঘদিন বেঁচে থাকার আশায় যদি এ ধরনের চরম রুটিনের মধ্য দিয়ে যেতে হয়, তাহলে স্বাভাবিকভাবে বেঁচে থাকার আনন্দই মাটি হয়ে যাবে। তবে ব্রায়ান জনসনই একমাত্র ব্যক্তি নন। পৃথিবীর অন্যতম শীর্ষধনী জেফ বেজোসও এমন এক প্রতিষ্ঠানে অর্থ বিনিয়োগ করেছে যাদের কাজ হল মানুষের বয়সকে থামিয়ে দেয়া। এই কোম্পানির নাম অল্টোস ল্যাব। অল্টোস ল্যাবও মানবকোষের সহনশীলতা বৃদ্ধির মাধ্যমে পুনর্যৌবন লাভের চেষ্টা করছে। কি কেন কিভাবে দর্শকদের অনেকেই বিভিন্ন সময় আমাদের জানিয়েছেন কি কেন কিভাবে চ্যানেলে প্রকাশিত তথ্যগুলো ছাপার অক্ষরে পড়তে পারলে ভালো হতো। আপনাদের কথা মাথায় রেখেই কি কেন কিভাবে এবং the royal scientific পাবলিকেশনসের যৌথ উদ্যোগে প্রকাশিত হয়েছে the why magazine. Ki keno kivabe চ্যানেলে প্রকাশিত প্রতিবেদনগুলো নিয়ে সাজানো the why magazine কিনতে চাইলে পিন কমেন্ট এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ঘুরে আসতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।